আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ সোজা হয়ে দাঁড়াতে পারত শক্ত করে রাখছে। এই পর্যন্ত যে মজবুত হয়েছে এই যে আপনাদের কি কি দরকার কি কি বিষয় সেগুলো আমাদের প্রতিনিয়ত শুনতে হবে একবার না প্রতিনিয়ত ভাবে শুনতে হবে যে কি হচ্ছে যেহেতু করে আপনাদের রাস্তায় সমাজ করে দিলে আমাদের জন্য জিনিসটা মঙ্গলজনক হবে যেহেতু আপনারা যা করছেন এটা আপনারা হয়তো আসার সময় মনে করেন না যে দেশের মঙ্গলের জন্য আসতেছে নিজের নিজের ব্যবসার জন্য এসছেন কিন্তু না দাঁড়াইলে বাংলাদেশে কয়েকদিন একটা বলবে নাকি কি করছো তোমরা টাকা দিয়ে বলে যে কত পয়সা আদায় করছো করলে দেনা শোধ করলে এটা বুঝতে হবে তোদের তোমরা জানা যে অর্থনৈতিক একটা বিধ্বস্ত অবস্থায় রেখে দেওয়া হয়েছে

এই ছাড়া অন্যান্য বিভিন্ন কাজে আপনাদেরটা সেজন্য আপনাদের উপরে কিন্তু আমাদের অর্থনৈতিক নির্ভরশে পুরো রিজার্ভ পার্সের তারপর আমরা যে বাইরে থেকে চাপ বাইরে থেকে যে আমরা চাপ পে চাপ দিতো আইএমএফ এর সাথে আমাদের যে কথাবার্তা বলা আমাদের একটা এই শক্তি রয়েছে একটু মনে করে যে কাটারে কত পানা ছিল বাজার যে বলা পড়ে আর কাটারে যেটা বলা আমরা এলএনজি কিনি লং টার্ম কন্ট্রাক্ট তো দুশো চুয়ান্ন মিলিয়ন দুইশো পঞ্চান্ন চুয়ানব্বই মিলিয়ন ডলে এরকম একটা পাঠানোর ছিল তো আমরা যেহেতু স্যার যেতে আসবেন স্যারের যাতে মুখ থাকে এবং ওরদের সামনে যাতে আমরা আপনাদের পক্ষে ইয়ে হয়ে দাঁড়ায় থাকতে পারি আমরা আশা এই যে গতকালকে আমরা সাত টাকা পরিশোধ করি এবং আমাকে কাতারের যে ইয়ে মানে এনার্জি যে মিনিস্টার সে সাত আমাকে ইয়েতে হোয়াটসঅ্যাপে ধন্যবাদ জানাচ্ছে যে এরা এটা এত তাড়াতাড়ি এটা আশা করেন এটা আপনাদের সহায়তার জন্য এটা সম্ভব আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ করে হাত তালি এক পাই পয়সা আমরা অপূর্ণ রাখি নাই এটা আমাকে মস্ত করে শক্তি দিয়েছে এবং সেই এক একজনের টাকা অসংখ্য ধন্যবাদ আপনাদের দেশের পক্ষ থেকে জাতির পক্ষ থেকে